আজকে আমরা কাচ্চি বিরিয়ানি challenge করতে চলেছি।
আর যে আগে খেয়ে শেষ করতে পারবে সে পাবে 500 টাকা, আর এটা তো আমিই পাবো।
আর এই challenge টি হতে চলেছে আমাদের তিনজনের মধ্যে।
ভাই কেন এই challenge টি হতে চলেছে?
জানি না। ঢাকা কাচ্চির কাচ্চি খাইছো?
আমি খাইছি, তুই খাইছো?
আমি খাইছি, তোমার থেকে ভালো খাইতে পারি আমি।
তোর থেকে আরো বেশি খাইছি আমি।
আর দেখাই যাইবো তোমার থেকে আমি বেশি খাইতে পারি।
দেখা যাবো, চল দেখি।
ভাই এদের তো ঝগড়া চলতেই থাকবে, আগে আসেন ঢাকা কাচ্চি বিরিয়ানি গুলো দেখা যাক। আচ্ছা ভাই, পাঁচ রাস্তা তো আসলাম তোমার এনে খাইতে, তো তোমার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে বাসমতি চাউলের খাসির কাচ্চি আছে, পোলাও চাউলের গরুর কাচ্চি আছে, গরুর তেহারি আছে, শাহি মোরগ পোলাও আছে।
আচ্ছা ভাই, কথা হইতেছে আমার কিন্তু ভাই তেমন বাজেট নাই, তো কত কি রাখতেছ?
বাসমতি চাউলের কাচ্চি মাত্র 180 টাকা ফুল।
I high ভাই, কি বলে এত কম?
গরুর কাচ্চি তো আরো অফার 40% ছাড়। হাফ মাত্র 80 টাকা, ফুল মাত্র 140 টাকা। তেহারি হাফ মাত্র 80 টাকা, ফুল 140 টাকা। শাহি মোরগ পোলাও আছে ফুল 120 টাকা।
আচ্ছা মিম, এই জায়গায় তো অনেক আইটেম আছে, তো তুমি কোনটা দিয়ে খাবা?
আমি যতটুকু শুনছি যে এখানে বাসমতি চালের খাসির কাচ্চি পাওয়া যায়, ওইটা খেতে অনেক টেস্ট, আমি ওইটাই খাবো।
আচ্ছা দেখা যাক, আমরা হচ্ছে যে এটা দিয়ে challenge টা করব এবং যদি জিততে পারি ভাই 500 টাকা পুরস্কার তো আছেই।
এটা তো আমিই পাবো, বলতে হয় এটা।
হয়েছে, দেখা যাবো কে পায়।
দেখা যাবে।
হ্যাঁ
খাবারের আগে যে ভালো করে হাত ধুতে হয়, খাবারের লোভে মুগ্ধ সেটাই ভুলে গেছে। ওই যে দেখেন অবস্থা।
তো অলরেডি হচ্ছে যে এখানে দেখেন সবাই বসে পড়ছে, এখন জাস্ট আমি বসলেই challenge টা শুরু করে দিব। আসলে ভাই 500 টাকার মামলা, ঠিক আছে, দেখা যাক কে জিতে, আমি নাকি মিম নাকি হচ্ছে যে মুগ্ধ, দেখা যাক।
আচ্ছা তোমরা দুইজন শোনো, আমি যখন 1 2 3 বলবো তখন challenge শুরু। 1 2 3। যত যাই বলো, আমার আগে তোমরা কেউই খাইতে পারবে না।
মিম পক পক কম করো, দেখা যাবে কে আগে জিতে, বুঝো নাই? মেয়েরা শুধু পক পকই করে।
তুই যতই যাই বলস, হ্যাঁ আমার তুই শেষ করতে পারবি না, ঠিক আছে? ভাই মিমে খাই ফেলাইতেছে সব।
আল্লাহ ভাই শেষ করে ফেলছে আমার আগে, তাড়াতাড়ি খাই।
A few moments later.
ভাই আমার প্রায় খাওয়া শেষ, আমি জিতবো, 500 টাকা আমার। দেখছো তোমাদের এখনো খাবার আছে, এই যে আমার খাবার শেষ।
A few moments later.
আচ্ছা মিম, 500 টাকা যে পাইলা, কিছু খাওয়াবা না?
কি খেতে চাও?
তুমি যা খাওয়াবে আমরা তাই খাবো, তুমি কি খাবা বলো?
খাওয়াবা?
আমি ঘোড়ার ডিম খাওয়াতে চাই।
এটা কোনো কথা হইলো?
এটা কোনো কথা হইলো?
আচ্ছা যাই হোক, আজকে
এইটা আমি অর্জন করে দিছি কি তোমাদের খাওয়ানোর জন্য।
আসলে মিম নামের মেয়েরা সবগুলা পচা ডিম।
একদম ডিম ডিম। আচ্ছা যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর অবশ্যই মুগ্ধ পেজকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।